গুড আফটারনুন প্রিয় বন্ধুরা, গুড আফটারনুন। আমি বনি আমিন। আজ দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদেরকে কিছু কথা বলতে হচ্ছে। আমি হামেশা প্রতিনিয়ত বিভিন্ন অগ্রিম প্রোগ্রামের ঘোষণা দিয়েছি আপনাদেরকে, বলেছি নিউজিল্যান্ড যাচ্ছি, বলেছি তাসমানিয়া যাচ্ছি, কিন্তু করোনা, প্রিয় বন্ধুরা, করোনা প্যান্ডামিকের কারণে ক্ষণে ক্ষণে হামেশা আমাকে এই ধরনের প্রোগ্রামগুলো বাতিল করতে হচ্ছে, স্থগিত করতে হচ্ছে। অতীতও বেশ অনেকবার হয়েছে। সম্প্রতি এটা থার্ড অথবা সেকেন্ড ওয়েভ, আমি ঠিক জানি না, সিডনিতে আরেকটা করোনার ওয়েভ পড়েছে এখন, ঢেউ, করোনার জীবাণুর ঢেউ। এই ঢেউয়ে আমাদের পুরো প্রোগ্রামটা একেবারে হচপচ হয়ে গেছে, হচপচ। প্রিয় বন্ধুরা, নিউজিল্যান্ডের টিকিটটা ক্যান্সেল না, স্থগিত করা হয়েছে। প্রিয় বন্ধুরা, তাসমানিয়াতে এই চলতি সপ্তাহের শনিবারে আমাদের যাওয়ার কথা, এখনও কোনো কিছুই ক্যান্সেল করা হয়নি। তবে তাসমানিয়া, নিউ সাউথ ওয়েলস, বিশেষ করে সিডনি থেকে কোনো প্যাসেঞ্জারকে এখন বা কোনো ট্যুরিস্টকে এখন ঢুকতে দিচ্ছে না। তাও বিভিন্ন জোনে তারা ভাগ করেছে সিডনির কোন এলাকা থেকে থাকছে। আমরা যেখানে আছি সেখানে সম্ভবত সেকেন্ড ডিগ্রি রিস্ক আমাদের আছে। আবারও বলছি, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদেরকে বলতে হচ্ছে, কি পেয়েছি আমরা, কি দিয়েছে এই করোনা আমাদেরকে, কি শিখিয়েছে এই করোনা আমাদেরকে? কিছুই শেখায়নি। ধনী আরও ধনী হচ্ছে, গরিব আরও গরিব হচ্ছে, যে পাপী সে আরও পাপিষ্ঠ হচ্ছে, যে ভালো সে আরও ভালো হচ্ছে। করোনা মানবতাকে অনেক কিছুই শেখাবে ভেবেছিলাম, কিন্তু মন্দকে আরও মন্দ শেখাচ্ছে আর ভালোকে আরও ভালো হওয়ার সুযোগ করে দিচ্ছে। যা হোক প্রিয় বন্ধুরা, আমি ধান বাঁধতে এসে আবার শিবের গীত শুরু করে দিলাম। তাসমানিয়ার বিষয়টা আপাতত হ্যাঙ্গিং, ঝুলে আছে। সুতরাং এখনও আমরা জানি না, আমাদের এখনও আমাদের এয়ারলাইন্স আমাদেরকে টিকিট বাতিল করার জন্য কিছু বলেনি, আর হোটেল থেকে আমাদেরকে রিং করেছে whether will keep the booking or not, কারণ আমাদের তিন জায়গাতে আমাদের হোটেল বুকিং দেওয়া আছে তাসমানিয়াতে আট দিনের জন্য। প্রিয় বন্ধুরা, আজ শনিবার অথবা কাল রবিবারের মধ্যেই আমরা সিদ্ধান্ত নেব প্রিয় বন্ধুরা, যাব কি যাব না।
এটা কার যেন আশা ভোসলের একটা গান, যাব কি যাব না, পাবো কি পাবো না, সেই রকম অবস্থা হয়ে গেছে। এই অবস্থায় গতকাল আমি ভেরোনিকাকে নিয়ে গেলাম, ঠিক আছে যদি তাসমানিয়াতে যাওয়া না হয় চলো কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে আমরা খাওয়া দাওয়া করি Friday night. And I have taken her to a very very good Thai restaurant. সাথে আমার একজন বাংলাদেশের শিল্পপতি অথবা ব্যবসায়ী যাই বলেন, তিনিও এখানে অবস্থান করছেন, করোনায় বাধা পড়ে গেছেন, ব্যবসা কিন্তু বাংলাদেশে, তাকে এবং তার স্ত্রীকে সাথে নিয়ে গেছি। আমি বরং এখন তাসমানিয়ার বিষয়ে আপনাদেরকে বলেছি, নিউজিল্যান্ডের কথা বলেছি, চলুন আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি গতকাল আসলে আমরা কি করেছি, আমি কিভাবে আমার স্ত্রীকে সান্ত্বনা, এটাকে বলা হয় স্ত্রী সান্ত্বনা, স্ত্রী সান্ত্বনা দেওয়ার জন্যে আমি তাকে কাল নিয়ে গিয়েছিলাম একটা থাই, ভালো থাই রেস্টুরেন্ট। আমি কিন্তু আপনাদেরকেও বলে রাখি, স্ত্রী মানেই সে আপনার কৃতদাসী নয়, স্ত্রী মানে সে আপনার বন্ধু, she is your girlfriend, সে আপনার বান্ধবী। আর আপনার সক্ষমতার উপরেই নির্ভর করে বছরে অন্তত দু দুটো ইন্টারন্যাশনাল হলিডে, আর অন্তত প্রতি সপ্তাহে না পারলেও মাসে অন্তত দু দুবার স্ত্রীকে নিয়ে কোনো রেস্টুরেন্টে চলে যাবেন, কোনো দামি রেস্টুরেন্টে চলে যাবেন, অথবা আপনার সাধ্যমতো যে রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবেন। তাকে আপনি একটা ব্রেক দিচ্ছেন। সবসময় তো আপনার জন্য রান্না করছে, সংসারের জন্য রান্না করছে, খাটা কি খাটা খাটছে। এই প্র্যাকটিসটা হয়তো আপনারা এখন নতুন দেখছেন আমাকে। ইনফ্যাক্ট আবার বিয়ের পর থেকেই, হ্যাঁ বিয়ের পর না, বিয়ের আগ থেকেও যখন আমরা পরস্পর প্রেম করতাম, চক্কর মারতাম, চিটাগং শহরে মোটর বাইক নিয়ে এধার ওধার যেতাম, তখনও কিন্তু আমাদের এই ধরনের শপিং, ঘোরা এবং আমাদের বাইরে খাওয়া এগুলো হতো। তো বিয়ের পরে তো বরাবরই আপনি এখন যা দেখছেন এমনই, হয়তোবা এখন ফেসবুক বা ইউটিউবের কারণে দেখছেন। এখন বলতে পারেন যে আপনি কি এখন আমাদেরকে মনে হয় আপনার এখন সময় এসেছে তাই দেখাচ্ছেন? না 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 বন্ধুরা, আমি ধীরে ধীরে আপনাদেরকে সেই একানব্বই বিরানব্বই আরও পেছনে নিয়ে যাব, যখন ফেসবুক ইউটিউবের জন্ম হয়নি। আমরা কি ঘুরেছি, কি কি খেয়েছি, কোথায় গিয়েছি, সেগুলো আস্তে আস্তে আসবে। আমার ছেলে উপল শৈশব থেকে হলিডে শব্দটা ইসাবেলা এবং উপলের মাথায় এভাবে এভাবে ঢোকা আছে।
বড় হওয়ার পর এখন বলে, বাবা অস্ট্রেলিয়ার যে কোনো হলিডে স্পটে যখন আঙ্গুল রাখি কোথায় যাব, তখনই মনে হয় যে না, এইসব জায়গায় ছোট থাকতে আমার বাবা নিয়েছে, নিউ সাউথ ওয়েলসের এখানে বাবা নিয়েছে, কুইন্সল্যান্ডের এখানে বাবা নিয়েছে। তার মানে তারা শৈশবকে এখন স্মৃতিচারণ করে যখন সে এখন কোথাও হলিডে করতে যায় ইনল্যান্ড। যাই হোক, এখানে আমি মনে হয় অনেক কথা বলে ফেলছি নিজের সম্পর্কে, কিন্তু আমি আপনাকে বলছি যে আপনি স্ত্রীকে একটু ফুরসত দেবেন আর স্ত্রীকে বন্ধু ভাবতে চেষ্টা করবেন। অনেকে আছে সিডনিতে, বিশেষ করে আমি বেশিরভাগ বলবো না, অনেকেই আছে যারা এ বাড়ি ও বাড়ি খান। অর্থাৎ একজন ধরুন আপনার প্রতি উইকেন্ডে চার বাড়িতে খেলো, দুই মাসে আট বাড়িতে খেলো, এরপরে নিজে ওই আট পরিবারকে ডেকে খাইয়ে দিল। এটাকে বলে ওরা আউট ডাইনিং। কিন্তু এদের বাড়ির পর বাড়ি আছে, এদের অনেক বাংলাদেশি বনি আমিনকে সকালে একবার কিনে বিকালে আবার ছাড়তে পারবে। অর্থাৎ আমি বনি আমিনকে কয়েকবার কিনতে পারবে। আউট ডাইনিং ওরা কিন্তু কেউ জানে না, ওরা চেনে না। আউট ডাইনিং মানেই হচ্ছে ওদের কাছে অন্য ভাবির হাতে রান্না খাওয়া, অন্য বাড়িতে দাওয়াত খাওয়া। বড় জোর একটা বাঙালির দোকানে বা টেকওয়ে শপে গিয়ে সামান্য দশ বিশ ডলার দিয়ে পেট পুড়ে খেয়ে আসা, এটাই হচ্ছে আমাদের প্রবাসী বাংলাদেশি বেশিরভাগ তাদের অবস্থা। কথাটা নিউ ইয়র্ক, লন্ডন, অস্ট্রেলিয়ার বিভিন্ন শহর, আমি কোনো মেনশন করছি না, এটা সবার জন্যই প্রযোজ্য। কিন্তু এদের সকলেরই কিন্তু অনেকগুলো বাড়ি আছে, অনেক বাড়ি আছে। আউট ডাইনিং মানে এ বাড়ি ও বাড়ি খাওয়া। আপনি যখনই ফেসবুকে এদের ছবি দেখবেন যে এই বাড়িতে আজ বার্থডে, ওই বাড়িতে সুন্নত করার যে আকিকার একটা দাওয়াত, আবার ওই বাড়িতে ভাবির জন্মদিন, ওই বাড়িতে বিবাহ বার্ষিকী, এই এই চক্করের ভেতরেই এরা আছে আছে এর বাইরে এরা যেতে পারছে না। আমি এদেরকে তিরস্কার করছি না, আমি তাদেরকে বলছি চেষ্টা করুন একটু বাইরে ভিন দেশীয় খাওয়া খেতে। আমি এখন আপনাকে নাম মেনশন করব না। অন্তত ঘরে যদি ছয় দিন ইন্ডিয়ান অথবা বাংলাদেশি ফুড খান, একটা দিন go for Mediterranean food, go for ভিন দেশি কোনো খাবার। আর স্ত্রীকেও আপনি একটু তাকে সুযোগ দিলেন। আর একটা জিনিস হলো,
ও এই যে কি করতেছে দেখেন। আর আমি হচ্ছে একটা স্প্রিং রোল খেয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে আমরা ব্রেকফাস্ট করি নাই।
Welcome back, welcome back to Bangla Vibes viewers.
Welcome back to Bangla Vibes. আমরা আজকে চলে এসেছি another episode of jungle adventure নিয়ে। আমরা যাব যতদূর পর্যন্ত আমাদের এনার্জি থাকে, এবং মাথায় রাখতে হবে যতদূর আমরা যাব ততদূর আবার ফেরতও আসতে হবে। সো এটা আমাদের মাথায় রাখতে হবে। আর
সো জঙ্গলে আসার সময় অবশ্যই মেক শিওর করতে হবে ফার্স্ট থিংস যেটা হাইড্রেটেড থাকা খুবই ইম্পর্ট্যান্ট। লটস অফ পানি না খেতে পারলেও লাইক অল্প পরিমাণে পানি বা আগে থাকতে প্রিপারেশন নিয়ে সব কিছু নিয়ে পানি টানি নিয়ে তারপর আসতে হবে। জঙ্গলে প্রচুর পরিমাণে বাগস থাকে, এই কারণে বাগ স্প্রে আনতে হবে। তারপর এটা মশা না, what kind of ইয়ে bugs is there, Robin?
জানি না, এগুলো গাছ।
আমাদের বেশিরভাগ বাংলাদেশি তারা কিন্তু তাদের স্ত্রীকে কোনো সোল মনে করে না, একটা আত্মার সাথে আরেকটা আত্মার যে বিয়ে বা সহবাস এটা মনে করে না। স্ত্রী মিন সেকেন্ড ডিগ্রি, স্ত্রী মিন সেকেন্ড ক্লাস সিটিজেনের মতো। অর্থাৎ বাংলাদেশে যেমন হিন্দুরা সেকেন্ড ক্লাস সিটিজেন হিসাবে আছে, হিন্দুরা যেমন সেকেন্ড ক্লাস সিটিজেন হিসাবে আছে, সেরকমই তারা তাদের স্ত্রীকে ট্রিট করে। এই জন্যেই সাংসারিক সমস্যা লেগেই আছে, লেগেই আছে। আর সেই সংসারে তাতে ছেলে মেয়েরাও বড় হচ্ছে সেই মনো মানসিকতা নিয়ে। আমি আর লেকচার দিচ্ছি না, আমি মনের কথাই মনে বললাম। প্রিয় বন্ধুরা, চলুন, গত রাত শুক্রবার আমি ভেরোনিকাকে নিয়ে কোথায় গিয়েছিলাম। শুক্রবার গতকাল পঁচিশ জুন কুড়ি একুশ। আমি একের ভেতরে তিন ঢুকিয়ে দিয়েছি আজকের ভিডিওতে। আমার মনের কথা, আবার অগ্রিম যে ঘোষণা তাসমানিয়া এবং নিউজিল্যান্ডের যেই হলিডেটা ডিফার করেছে সেই বিষয়টা, প্লাস আপনার স্ত্রীকে আপনি কিভাবে দেখবেন, প্লাস আপনারা যারা প্রবাসী আছেন ঢাকা, চিটাগং, কলকাতা, বাংলাদেশ, আপনি যখন আপনার মেয়ে অথবা ছেলের ফেসবুকে দেখবেন নানা রকম ছবি, যে এই বাড়ি ও বাড়ি, এ ভাবির বার্থডে, ওই ভাইয়ের বিয়ে বার্ষিকী, ছেলের জন্মবার্ষিকী, তারা কিন্তু এক এক একজন এক এক বাড়িতেই চক্কর কাটছে, ফেসবুকে ছবিগুলো দিচ্ছে, ইনস্টাগ্রামে দিচ্ছে। দেন আপনি আন্ডারস্ট্যান্ড করেন, বুঝতে পারেন যে বনি আমিন কি বোঝালো। এটা একজনই আট ঘরে দুই মাস ঘুরবে, আবার দুই মাস পরে তার টার্ন, সে ওই আট ঘরকে আবার তার ঘরে দাওয়াত দিবে। এইভাবেই চলতে থাকে এদের আউট ডাইনিং। এটাকে বলা হয় বাংলাদেশের প্রবাসী যারা আছে এদের আউট ডাইনিং। Let's go প্রিয় বন্ধুরা, চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই থাই রেস্টুরেন্টে। This is Boni Amin from Lakemba, Sydney, Australia. Thank you. Thank you very much. Bye bye. Bye bye. Good evening প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং। আমি বনি আমিন। আজ শুক্রবার, আজ পঁচিশ জুন কুড়ি একুশ। আমাদেরই পারিবারিক এক বন্ধু, বন্ধুর স্ত্রী, চারজনেই চলে এসেছি আজ একটা থাই রেস্টুরেন্টে খাবো। ডিনারটা থাই রেস্টুরেন্টেই করবো। অনেক নাম করা থাই রেস্টুরেন্ট, এর আগেও সম্ভবত তোমরা দেখেছো।
খুবই ভালো। আর সিডনিতে এখন লেগেছে সেই প্যান্ডেমিকের ঝামেলা, সবার মুখেই দেখো, সবার মুখেই সে মুখোশ লাগিয়েছে, মাস্ক লাগিয়েছে, তবুও মানুষ থেমে নেই। আজ শুক্রবার, ফ্রাইডে নাইট। প্রিয় বন্ধুরা, এসেছি আমরা এই থাই ফতং নামে একটি রেস্টুরেন্টে। লোকে লোকারণ্য, লোকে লোকারণ্য। প্রিয় বন্ধুরা, দেখাচ্ছি অনেক নাম করা রেস্টুরেন্ট, অনেক বড় রেস্টুরেন্ট, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এদিকে অবশ্য চেক ইন করতে হয়, বুকিং দেওয়ার আগে চেক ইন করে নিতে হয়। এটা নাম হচ্ছে থাই পথং। থাই পথং খুবই খুবই নাম করা একটা থাই রেস্টুরেন্ট। ভেরোনিকা মাঝে মাঝে এরকম অন্তত সপ্তাহে একবার এইভাবে ডাইন আউট তাকে করতে হয় এবং ভালো কোনো রেস্টুরেন্টে তাকে নিতেই হয়। আজ একটা পারিবারিক বন্ধু, একজন ব্যবসায়ী, অনেকে বাংলাদেশে হয়তো তাকে চিনবেন, নিয়ে আসলাম, খাবো এখন। অবশ্য আমাকে ভিডিও করার মতো কেউ নেই, আমাকে ভিডিও করার মতো কেউ নেই। দেখো, আর এটা একটা ছোট্ট একটা টুকরো ভিডিও। প্রিয় বন্ধুরা, let's go. আমরা ভেরোনিকাকে আবার দেখি। কিছু বলার আছে তোমার? কিছু বলবে? এনজয় করছে ফ্রাইডে নাইট। ভেরোনিকা তেমন কিছু বলবে না। আবারও দেখে নিন আমাদের পারিবারিক অনেক আগের সম্পর্কটা, অনেক দিনের পুরনো আমাদের অবশ্য। ওকে প্রিয় বন্ধুরা, আমি এই ছোট্ট টুকরো ভিডিওটা ফেসবুকের জন্যই করলাম, তবে ইউটিউবও ছেড়ে দিচ্ছি, যাদের দেখার আছে দেখলেন, তবে কোনো কাট কাটছাট নেই কিন্তু। ভেরোনিকা, আমি বনি আমিন। আমরা করোনার আতঙ্কে আছি। একটা বিষয় তোমাদের বলতে হয় যে তেসরা জুলাই যে আমরা সিডনি ছাড়বো, আমরা যে তাসমানিয়া যাব, এতগুলো বুকিং হয়ে গেল, হোটেল বুকিং হয়ে গেছে, ফ্লাইট বুকিং হয়ে গেছে, স্নোতে থাকবো দুরাত বুকিং হয়ে গেছে, কিন্তু জানি না এই করোনার যে হুমকি চলছে এখন সিডনিতে একদম পুরো আধা। ও এটা কি দিয়েছে দেখি, এটা ইয়াম কি? ও থাই স্যুপ। এটা কি যেন টম ইয়াম স্যুপ। আর কি আছে? আর কি কি আসবে? ও অনেক, এখনো তো মেইন ফুড আসেইনি। আচ্ছা আমাকে একটু দাও তো দেখি পুতুল। ও আমাকে একটু দিচ্ছে, অল্প অল্প দাও।
রাইট, চিংড়ি। আচ্ছা, খুবই মজার অবশ্য, খুবই মজার। এখন জানি না আসলে আমরা তাসমানিয়াতে যেতে পারবো কিনা, কারণ আমাদের সব জায়গায় এখন লকডাউন চলছে, লকডাউন চলছে, আর এরা মুখে মুখোশ লাগিয়ে ফেলেছে।
सैया बिना घर सूना रे, सैया बिना घर सूना। तरसे ये दिल बरसे ये अखियां, तरसे ये दिल।
একেবারেই আগুন ওঠা একটা মাছের কি যেন বলে এটা, কারি। দেখুন তো এই যে কিভাবে খুলছে, দেখুন আগুন জ্বলছে কিন্তু চারিধারে আগুন জ্বলছে। আর এই মেয়েটাই আমাদেরকে দেখুন খাওয়া একটার পর একটা আসছে, খুলে দিচ্ছে। What is this? Seafood, isn't it? Seafood. Uh, steamed rice here. For me, steamed rice. Okay, ওরে বাবা কি যত্ন করে খুললো। Yeah, for me, for me rice, for me rice. আরো কিছু আসবে কারি, আরো কিছু আসবে। এই তুমি কি হ্যাপি? খুব হ্যাপি। সপ্তাহে একটা দিন তাকে তাকে এই ধরনের ভালো রেস্টুরেন্টে আনতেই হয়। সাথে আজ নিয়ে আসলাম আমাদের পারিবারিক বন্ধু। আরো এসেছে। এত খাওয়া খাবো কিভাবে? অনেক অনেক খাওয়া, অনেক খেতে হবে আজ, অনেক খাবো। বাহ বাহ। আর এই যে এতক্ষণ খুললো, এটা ছিল এটা এটা ছিল মাছ, এটা মাছ ছিল। এটা এটা হচ্ছে কি ব্যাসিল, ব্যাসিল কিছু যেন। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস। কোনটা ক্র্যাব? ও কাঁকড়া, ওটা কাঁকড়া। আর এটা এটা কিছু, এটাও এই যে শামুক, ঝিনুক, এই যে ঝিনুক আছে, সব কিছু সি ফুড, সি ফুড খাবো। চলুন আর ভিডিও নয়, এখন শুধু খাওয়ার পালা। আজ পঁচিশ জুন কুড়ি একুশ, আমি আছি সিডনিতে। Thank you.
सैया बिना घर सूना रे, सैया बिना घर सूना।
तरसे ये दिल बरसे ये अखियां, तरसे ये दिल बरसे ये अखियां, सैया।
খাওয়া শেষে এখন ডেজার্ট এসেছে। ডেজার্ট এসেছে, এটা হচ্ছে ডিপ ফ্রাইড আইসক্রিম। অর্থাৎ আইসক্রিমকে, আইসক্রিম তো ঠান্ডা হয়, কিন্তু আইসক্রিমকে এখানে ভাজা হয়েছে, ভেজে দেওয়া হয়েছে। এটা হচ্ছে বানানা, মানে কলাকে ভেজে আইসক্রিম দিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, আইসক্রিম যে ভাজা হয় এটা আমরা অনেক আগ থেকেই, গত পঁচিশ বছর ধরেই এই ফ্রাইড আইসক্রিম ওর খুবই পছন্দ, ভেরোনিকার পছন্দ। স্ত্রীকে খুশি রাখতে হলে এরকম মাঝে মাঝে বিভিন্ন স্থানে নিয়ে যেতে হয়, খাওয়াতে হয়। স্ত্রীর মনকে দখল করতে হলে অন্তত সপ্তাহে একদিন একদিন আপনি বাইরে কোনো ভালো রেস্টুরেন্টে নিয়ে যাবেন, খাওয়াবেন। স্ত্রী মানেই নেগোসিয়েশন, স্ত্রী মানেই বোঝাপড়া। তুমি কি মনে করো এটা একটা এটা একটা বোঝাপড়ার বিষয় তো?
ডেফিনেটলি, ডেফিনেটলি.
হ্যাঁ হ্যাঁ, স্ত্রী মানেই বোঝাপড়া। এই জন্য ওকে সপ্তাহে অন্তত একটি বার বাইরে ভালো কোনো রেস্টুরেন্টে নিয়ে আসে। প্রিয় বন্ধুরা, খাওয়া শেষ। এটা ডেজার্ট দিয়ে শেষ করেছি। আর ভাজা আইসক্রিম, আইসক্রিম যে উনুনে ভাজা হয় একবারে তেলে, এটাই সেই ভাজা আইসক্রিম। ও, আর এটা তো কলার পিঠা, এটাও ভাজা হয়েছে, এটাও ভাজা হয়েছে। This is Boni Amin from Sydney, Australia. Thank you, thank you very much. Bye bye.